এই ব্যতিক্রম হোটেলের উদ্যোগটা আপনার কিভাবে আসলো একটু জানাবেন।
আগেও
আমরা যে বড় বড় হোটেলে খেলাম, নাম নাই বললাম, তার থেকে এই খোলা আকাশের নিচে এই খাবারটা খেতে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি কুয়াকাটা বিচের সামনেই, আর এখানে হচ্ছে ব্যতিক্রমী একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে ভ্রাম্যমাণ একটি হোটেল। আপনারা এসে অনেকে অনেক হোটেলে হচ্ছে খেতে ঢোকেন, তো এটা আমার কাছে খুবই ভিন্ন ধর্মী লাগছে। এবং এখানে এক আঙ্কেল আছে, তিনি হচ্ছে ভ্রাম্যমাণ হোটেলটা পরিচালনা করতেছে এবং এই হোটেলে কি কি খাবার আছে সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
মাসুদ কোথায়? এই যে একবারে মুখের কাছে নাম, যেখান থেকে নামছে ইসে।
তো আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি, এই ব্যতিক্রম হোটেলের উদ্যোগটা আপনার কিভাবে আসলো একটু জানাবেন।
হোটেল আগেও ছিল উপরে, বুঝলেন তো, সরকার ভেঙে দেওয়ার পর এখন কি করবো, অসহায় হয়ে এখন এই ব্যবস্থা করছি।
আচ্ছা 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 আচ্ছা, তো এইখানে কি সব সময় বসা হয় আপনার?
হ্যাঁ, এখন মোটামুটি যতক্ষণ সরকার না লারে, মাঝে মাঝে দেয়, মেজাজটা ডাইয়া
হ্যাঁ জি জি, উঠাই যায়। ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা, কি কি খাবার আছে একটু জানাবেন।
আবার লেট আমার এখানে আছে ভুনা ডিম আছে, সাদা ভাত আছে, তারপর খিচুড়ি আছে, মাছ আছে, গরুর মাংস আছে, মুরগি আছে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তো
ডিম খিচুড়ি দিয়ে পঞ্চাশ টাকা, হ্যাঁ, তারপর ভাজা ডিম আছে, মুরগি দিয়ে দিয়েছে আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমরা সাধারণত দেখতে পারি যে বড় বড় যে হোটেলগুলোতে তারা অতিরিক্ত প্রাইস নিচ্ছে এবং খিচুড়ি খাইতে গেলে ডিম খিচুড়ি সত্তর থেকে আশি টাকা, সেখানে আপনি পঞ্চাশ টাকায় দিচ্ছেন।
এদের তো অনেক খরচ আছে, আমাদের তো ওই খরচটা নেই।
খরচ আছে, খরচ কম। আচ্ছা
বাসা থেকে নিয়ে আসি পাকিয়ে, সকালে নিয়ে আসি এগারোটা শেষ, আবার দুইটায় নিয়ে আসি, হ্যাঁ, দেখা যায় রাত আটটা নটা পর্যন্ত শেষ, আবার এই এগারোটা পর্যন্ত থাকি মাঝে মাঝে, মানে বাসি কোনো খাবার পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এখন যে খাবারটা আছে এটা কখন রান্না করছে?
এই খাবার এই খাবারটা আসছে ধরেন তিনটে বাজে রান্না করা, এখানে আসছে ধরেন চারটে বাজে।
তিনটে বাজে। আচ্ছা, এখানে আমি ড্যাগে হাত দিয়ে দেখলাম যে এখানে যে খিচুড়িটা আঙ্কেল রান্না করছে সেটা কিন্তু এখনো গরম রয়েছে। তো এই হচ্ছে খিচুড়ি। খিচুড়ি কত বললেন?
ডিম দিয়ে খাইলে পঞ্চাশ টাকা, যে বোনা ডিম দিয়ে, আর ভাজা ডিম দিয়ে হলো পঞ্চাশ টাকা।
ডিম দিয়ে খিচুড়ি খেলে পঞ্চাশ টাকা। এই যে হচ্ছে ভাজা ডিম দিয়ে পঞ্চাশ টাকা। তো এই যে ভুনা ডিমটা দেখেন, খিচুড়ির সাথে এই যে ডিমটা দিবে আপনাকে। আর হচ্ছে এই এইটা এইটা কি, এটা কি করছেন?
এটা ভর্তা, মানে মরিচ ভর্তা, হ্যাঁ, এটা ফ্রি ফ্রি,
ঝাল ভর্তা। এটা হচ্ছে বরিশালের বরিশালের একটা ঐতিহ্য বললেই চলে, যে ঝাল ভর্তা এবং পেঁয়াজ দিয়ে একেবারে একটা খুব ভালো একটা কম্বিনেশন তারা তৈরি করছে এখানে।
এটা আমরা টাকাও নিই না,
আচ্ছা, এই এটা কিন্তু টোটালি ফ্রি।
ফ্রি।
এই যে যে ঝাল ভর্তাটা দেখতেছেন এটা টোটালি ফ্রি।
দেখেন খাইয়ে দেখেন, আপনারা তো অনেক জায়গায় খাইলেন, হ্যাঁ, আমার দাম এবং মানটা, খাবার মানটা দেখেন ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই। গতকাল আমরা যখন কুয়াকাটাতে এসেছি এবং নতুন একটা হোটেলে আমরা ঢুকলাম, না হোটেলটার নাম বলতেছি না, তো আমার মনে হয় তারা যে খিচুড়িটা আমাদেরকে দিছে সেটা মিনিমাম সকালে রান্না করা। তারা আমাদেরকে ভালো বলে এবং গরম খাবার বলে ঢুকাইছে হোটেলে। এরপরে তারা করলো কি, সেই ভাতটা নিয়ে তাওয়ায় ভেজে তারপরে গরম করে আমাদেরকে দিছে এবং খেতেও খুবই খারাপ ছিল। তো সে তুলনায় আঙ্কেল হচ্ছে পঞ্চাশ টাকার ভিতরে দেখেন এই যে প্যাকেজটা দিছে, এই যে প্যাকেজটা দিছে এইটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। তো দেখি এবার হচ্ছে আঙ্কেল মাংস দিয়ে কেমন কোয়ান্টিটি দিতেছে। তো এই হচ্ছে মুরগির মাংসের কোয়ান্টিটি। এরকম দুই থেকে তিনটা, দুই থেকে তিন পিস হচ্ছে মুরগির মাংস থাকবে এবং এক প্লেট ভাত। তো এটা হচ্ছে মুরগির মাংস দিয়ে, যেখানে হচ্ছে বড় হোটেলে একশো বিশ টাকা মিনিমাম খরচ, আর এখানে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা আপনারা খেতে পারবেন।
আগে একটু টেস্ট করেন, বেশি দিলাম না।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই আঙ্কেল, আমরা কিন্তু খুলনার হইলেও আমরা হচ্ছে বরিশালের, মানে আমার নানা বাড়ি বরিশাল, মামা বাড়ি বরিশাল।
হ্যাঁ,
হ্যাঁ, কেমন খাবারের মান, কেমন স্বাদ, কেমন লাগতেছে?
কিছুটা অভ্যাস ইয়ে আছে।
যথেষ্ট ভালো, হ্যাঁ স্বাদ অনেক ভালো।
যথেষ্ট ভালো না? হ্যাঁ,
ভর্তা খাইতে গেলে আবার চাই না আবার
খাবারের মানটা খুবই ভালো এবং হচ্ছে স্বাদও খুবই ভালো লাগছে আমাদের কাছে। তো রিয়াজ
একটু ভর্তা দিয়ে তো থাকলে
হ্যাঁ,
বলো কেমন লাগছে? মানে আমরা যে বড় বড় হোটেলে খেলাম, নাম নাই বললাম, তার থেকে এই খোলা আকাশের নিচে এই খাবারটা খেতে কেমন লাগছে?
ভর্তা দিন, ভর্তা।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, পরিবেশগতভাবে অনেক মানে ভালো এবং সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ, শুধু যে
আপনি বললেন না কি ভর্তা আছে?
লাউ ভর্তা।
দাম কম এই কারণে ভালো বলতেছে এটা না, আপনারা যখন খাবেন তখন আপনারা বুঝতে পারবেন যে এখানটার স্বাদ কেমন খাবারের। যারা হচ্ছে খুব রিজনেবল প্রাইসে খাবার খেতে চান তারা হচ্ছে চলে আসবেন এই আঙ্কেলের ভ্রাম্যমাণ হোটেলে। আর হোটেলটার লোকেশন হচ্ছে আপনার, এটাই কি বলে চার রাস্তার মোড়, এটা জিরো পয়েন্ট জিরো পয়েন্ট থেকে সোজা এসে এখানে যে কুয়াকাটার যে কেন্দ্রীয় মসজিদ এবং পাশেই বিচ, পাশে আছে ট্যুরিস্ট পুলিশের অফিস, এটা সামনে আসলে এখানে আপনারা এই আঙ্কেলের ভ্রাম্যমাণ হোটেল পেয়ে যাবেন।
হ্যাঁ, চৌরাস্তা জিরো পয়েন্ট, মসজিদের পাশে।
তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।